টলিপাড়ায় একের পর এক বিচ্ছেদের খবর শুনতে পাওয়া যাচ্ছে। যীশু সেনগুপ্ত ও নীলাঞ্জনার বিচ্ছেদের খবরে তোলপাড় টলিপাড়া। এরই মাঝে শিরোনামে উঠে আসে আরও এক জনপ্রিয় অভিনেতার নাম, আর তিনি হলেন ঋষি কৌশিক। বেশ কয়েকদিন ধরেই স্ত্রীকে ঘিরে নানাবিধ ইঙ্গিতপূর্ণ পোস্ট দিচ্ছিলেন অভিনেতা। তারপরেই আরও এক ঘটনা ঘটালেন তিনি, আর যা তাদের বিচ্ছেদের জল্পনাকে আরও উস্কে দিয়েছে। একটি ভিডিও পোস্ট করেন অভিনেতা। 12 বছরের দাম্পত্য জীবন তাদের, নানা অজানা কথা জানালেন এবার সকলকে এবং সাহায্য চাইলেন নেট নাগরিকদের কাছে। ফেসবুকে তিনি একটি ভিডিও শেয়ার করে সেখানে একটি ছেলে ও একটি মেয়ের কথা উল্লেখ করে গল্পের ছলে অনেক কথা বলেন। নাম না উল্লেখ করলেও এটি যে প্রকৃতপক্ষে ঋষিরই দাম্পত্য জীবন তা আর বুঝতে অসুবিধা হয়নি কারোরই। 12 বছরের দাম্পত্য জীবনে অনেক চেষ্টা করেছে ছেলেটি, বারংবার বলার চেষ্টা করেছেন তিনি তার সেই ভিডিওতে। সংসারটা ভাঙতে চাননি, তাই সবকিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টাও করেছেন। একগুচ্ছ প্রশ্ন তুলেছেন তিনি সেই ভিডিওতে। এবার কি ঋষি ও দেবযানীর বিচ্ছেদ হতে চলেছে? প্রশ্ন উঠছে অনেক।